আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই বলে ইতালির নাপোলি শহর খুব একটা সুন্দর না। তো আজকে আমি আসলাম, আমার কাছে তো মনে হচ্ছে যে খুব একটা খারাপও না। যারা আসলে বলেন যে খুব একটা সুন্দর না, তাদের জন্য আজকের ছোট্ট একটা ভিডিও করতেছি। আশা করি খুব সুন্দরভাবে দেখবেন। আমি খুব একটা ঘোরাঘুরি করে ভিডিও করতেছি না। যদি আমি পোর্তানোভাতে যাই, পোর্তানোভা বলতে গেলে সবাই বুঝতেই পারতেছেন যে শিপগুলো যেখানে আসে আর কি, জাহাজগুলো যেখানে আসে, ওই জায়গাটা আরও বেশি সুন্দর। তো আমি শামুক থেকে কিছু একটু দেখানোর চেষ্টা করতেছি। এ হচ্ছে নাপোলি সেন্টারের দৃশ্য। যারা আসলে ইতালির অন্যান্য শহরে থাকেন তাদের জন্য আজকের এই ভিডিওটা, অথবা দেশে যারা থাকেন তারাও দেখতে পারেন যে ইতালির নাপোলি শহর কীরকম। দেখেন এখানে ওই বাহিরে যে মালামাল বিক্রি করে আর কি, বাংলাদেশের মতো এখানকার এখানেও বাইরে মালামাল বিক্রি করা হয়, যে যার সাধ্য মতো কিনতে পারে আর কি। এখানে একটু সস্তায়, দোকানে একটু দামে বিক্রি করা হয়, এই অন্য কিচ্ছু না। এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডের নিচে একটা মার্কেট নাপোলি শহরের। এখানে বিভিন্ন ব্র্যান্ডের কাপড় বিক্রি হয় এবং শুজ থেকে ধরে নানান ধরনের জিনিস বিক্রি হয় আর কি। যারা ব্র্যান্ডের শুজ পান না নাপোলিতে, তারা এখানে আসতে পারেন। এই যে দেখেন এখানে সারি সারি দোকান, প্রত্যেকটা হচ্ছে ব্র্যান্ডের দোকান। সো চাইলে এখানে আসতে পারেন। আর যারা বাংলাদেশে আছেন তাদের কাছে অবশ্য একটা স্বপ্ন, তবে চিন্তা করবেন না, আপনারা ইনশাআল্লাহ যদি ইচ্ছা থাকে ভিতরে তো আসতে পারবেন। আজকে না আসেন এক বছর পরে আসবেন, এক বছর পরে না আসেন দুই বছর পরে আসবেন, এই হচ্ছে কথা আর কি। দোকানপাটগুলো সবগুলোই ক্লোজ করে ফেলতেছে, কারণ ইতালিতে আটটার পরে, বিশেষ করে আটটা সাড়ে আটটার পরে সব দোকানপাট ক্লোজ করে দেয়, তেমন একটা খোলা থাকে না। মাঝে মধ্যে আমাদের যে বাংলাদেশিরা যে দোকানগুলো আছে ওগুলা মাঝে মধ্যে খোলা পাওয়া যায় আর কি। আদারওয়াইজ যারা ইতালিয়ান আছে তারা আটটার মধ্যেই দোকান ক্লোজ করে দেয়। সো অস্ট্রেলিয়ার ভুনি আমিনের মতো বলতে হয় যে আমি আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো সব কিছু। তো যেহেতু আমি ফ্রি আছি, আমি এক জায়গায় যাচ্ছি, সো এক ঘন্টার মতো আমি ফ্রি, ভাবলাম যে একটু দেখাই আপনাদেরকে। ইতালিতে অনেক গরম পড়ছে তো, তাই চারদিকের অবস্থা একটু অন্যরকম। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি এরকম কন্টেন্ট দেওয়ার মানুষ না। এখন পরিস্থিতি সবখানেই এরকম। সো আপনাদেরকে দেখানোর জন্য তো আর তাদেরকে চেঞ্জ করা যাবে না, যেভাবে আছে এভাবেই ভিডিও দিচ্ছি আর কি।
এই দেখেন ফিফটি পার্সেন্ট অফার চলতেছে দোকানে, অন্য কিছুতে না কিন্তু। এটা হচ্ছে লেডিস ফ্যাশন। একটুর জন্য সিগন্যালটা আমি হারাইলাম, ধরতে পারলাম না। সিগন্যাল ক্রস করলে এখানে আবার ফাইন আছে, সো আমি মনে হয় পাবো। আমি চলে যাচ্ছি সিগন্যাল ক্রস করে। ক্লোজ রেড ডট, দেখেন রেড লাইন অন অবস্থায় উনি চলে আসছে। এটা আসলে আইন বিরোধী কাজ, যদি এখানে ট্রাফিক পুলিশ নেই তাহলে ওরে ধরতো, জেরা করতো। সো মোটামুটি ভালো জায়গা দেখাইলাম আপনাদেরকে। আজকে এখন পর্যন্তই থাক, অন্য কোনো দিন আবার যদি দেখা হয় তো কমেন্ট অবশ্যই জানাইবেন নাপোলির কোন কোন স্পটে যাওয়ার জন্য, যদি কারো দেখার ইচ্ছা থাকে তো অবশ্যই দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। টাটা।